কি হয়েছে?
হুম হুম।
হ্যাঁ, খাইছিল।
তোমার ভাল লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আহ আহ, এটা কি হলো? আমি হেল্প করে দিই।
ছিঁড়ে দা ভাই, ছিঁড়ে দা।
আমি হেল্প করি,
ঠিক আছে।
এই জন্য বলছিলাম চাকুটা নিয়ে আসো।
ও ভাই, গেছে ওটা। কি আছে কোন দিন জানি না, বুঝতেছি না কি আছে এরকম। কি পাইয়ে গেছি, না পাইয়ে গেছে একটা কিছু।
দাঁড়াও, এই যে এখান থেকে টান দাও। ওই
কি মনে নাই
দেখো আমার দিকে, আমার দিকে দেখো।
দেখাচ্ছি। টিফিন রয়েছে একটা,
এটা কি টিফিন না বাবা, এটা তো জ্যামিতি বক্স।
কি এটা? ও পরে গেছে।
ভেঙে দেবে, ভেঙে দেবে, ভেঙে দেবে। ওয়াও,
কি করবো এইসব? হ্যাঁ,
দেখো একটা একটা করে দেখো, তোমাকে একটা কাটার দিছে আরো।
কি করবো এইসব? দেখি। ওয়াও ওয়াও, এটা তো কি
এটা কি বলো তো?
কি জানি,
এটাকে বলে কাটা কম্পাস।
খাতা কোন পাস দাঁড়া লাগা দিয়ে দিই।
আর এটাকে কি বলে জানো?
তারপর কি বলে?
Pencil compass. এটাকে কি বলে জানো?
কি বলে?
চাঁদা, চাঁদা।
বাবা। আর একটা কাটার কি ওদের দেখি।
এটাকে বলে ত্রিভুজ। এটা তুমি আঁকতে পারো না? এটা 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 তো তুমি পারো।
আরে সরি সরি সরি, স্কেল,
এটাকে কি বলে? এটাকে কি বলে? স্কেল। এটার নাম কি?
রাবার,
এটার নাম কি?
কাটার,
আর এইটার নাম কি?
পেন্সিল,
হ্যাঁ, তুমি তো সব জানো। এইটার নাম কি?
ওই কিছু
ভালো করে এদিকে তাকাই বলো, এটার নাম কি?
ঘুরাই দেখি তো কি জানি কি বল।
এই দেখো বাবা, এটার নাম কি? ত্রিভুজ। তুমি কি দিদিকে দেখাবে? দিদি আসলে?
ঢুকতেছ নাকি? দেখি।
এটা তোমাকে কে গিফট করছে?
মা মা
হ্যাঁ, মা না, ম্যাম।
মা
হ্যাঁ, ম্যাম দিছে আমাকে। ম্যাম আরও কি বলছে জানো?
তুমি কি কি বলছে?
তুমি যদি আরও সুন্দর সুন্দর করে পড়ো, লেখাপড়া করো, সব পড়া ম্যামকে বলে দিতে পারো, তাহলে ম্যাম আবার গিফট দেবে না।
দেখি তো ঘুরে খোলা যাচ্ছে না।
তাকাও, হ্যাঁ দেখো, টাটা করে দাও তো, টাটা।
টাটা।
আমার দিকে তাকাও, তাকাও।
টাটা। টাটা।
ওইটা লাগাইতে হয় তুমি জানো?
জানি। এটা কেমন লিখতে হয়? হাত ঢুকাইতে হবে, হাত ঢুকাই হবে।
আচ্ছা।